আমার বাচ্চারা মারছে, আমি উপযুক্ত বিচার চাই। সন্ত্রাসীগুলো সন্ত্রাসীগুলো আমার বাচ্চারা ধরে নিয়ে মারছে। তারা রাজনীতির বিষয় নিয়ে আমার বুয়া তো মূল থেকে বিএনপি করে, বিএনপির লগে চলাচলা মইন মিয়া মনের।
বিলাল হইল আমার মামুর ঘরের ভাই। তো দীর্ঘদিন ধরে ওই যে আওয়ামী লীগ করতো মইন মিয়ার ফুয়াইন্তনে, এখন আওয়ামী লীগ দেশ থেকে ফালাইছে, ফালানির বাদে তারা এখন বিএনপি হইয়া মানুষের লুটপাট করে, যেন যারে পায় তারে মারধর করে। এটা লইয়া আমরা রফিক আছে, দেওয়ান রফিক, তার নেতৃত্বে হে বিএনপি করে, তার নেতৃত্বে তার শেল্টারে আজকে আমার বাইরে তারা পরিকল্পনাভাবে শাহপরান গেট থেকে দরিয়া নিয়া তার বাড়িতে নিয়ে চাক্কু দি ফারাইয়া তারা মারছে। এটা হইল রাজনীতির কারণে। যে হে আমার ছোট ভাই যোগ্য হে বিএনপির লগে জড়িত, আতর রক কাটা, পাওয়ার রক কাটা, রক্তকরণ হইয়া মইন মিয়ার বাড়িত তারা চাক্কু দি ফারাইয়া অনু মারি ফেলাইছে।
টেম্পু মইনের ফুয়া, রুবেল, সুহেল, জাকির, এরপরে আরও আছে দেওয়ান রফিক, আরও অনেক আছে। তারা প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ রান্দা, এরপরে চাইনিজ, তারপরে আপনার চা পাতি লইয়া মহড়া দেয়। তো মহড়া দেওয়ার খবর পাই অনেক অনেক হেরাও ইয়ে করছে, কিন্তু তারা দুই পক্ষের মাঝে দ্বন্দ্ব চলে। কিন্তু আমার ভাই এই দ্বন্দ্বের মাঝে গেছে না। ভাই গেছে সন্ধ্যার সময়, ভাই আর তার বন্ধু ইমরান ভাই, তারা দুজন গেছে বাজার করার। তো বাজার করার গেছে তারা, আর বাজারের মাঝে তো ঝামেলা চলে, আর এর মাঝে থেকে তারা এখন যদি দুই দলের দ্বন্দ্ব চলে, এই এন্ডে তো বিএনপি করে এন্ডে দরিয়া লিয়ে গেছে কি তারা।
কারা দিছে? কারা?
আমার ভাই, আমার বাইরে বিল্লাল বাইরে দরিয়া লিয়ে গেছে টেম্পু, বিল্লাল বাইরে দরিয়া লিয়ে গেছে টেম্পু মইনের ফুয়া, সুহেল, রুবেল, জাকির, এরপরে আপনার ওই যে দেওয়ান রফিক, আরো অজ্ঞাত আছে আর অনেক সবার না।
আপনার এই যে আচ্ছা, এরা কোনো দলের সাথে টম্পু মইন কোন দল করে?
টেম্পু মইন আওয়ামী লীগ করে।
তারপরে
এরপরে তো এরা দরিয়া নিছে, নিয়া ঘরের ভিতরে নিয়ে তালাবদ্ধ করছে, করিয়া পাওয়ার রক কাটছে, হাতের রক কাটছে, খাটিয়ে এরপরে আপনার ওই জায়গার মধ্যে করছে, মেরুদণ্ড ভাঙছে, বাইরিয়া মাথার মাঝে বাইরিয়া মাথারে ফাটাইছে, ফাটাইয়া বহুত ব্লাডিং হয়েছে। এরপরে বাইর পাশের আরো দুইজন মানে দুজন খবর পাইয়া তারা গেছে আর কি, তা যা আনার লাগে। একজন হলো সুরমা গেটর আর একজন শাহপরান বাজার ডেকোরেশন ব্যবসা করে। তারা দুইজন গেছে আনার, কিন্তু তারা দিছে না। টেম্পু মইনে একটাই রাখিচ্ছে, কুয়াইতে নিয়ে নির্যাতন করছে, টর্চারিং করছে। বাপের উচিত আছিল যে আমি অন্তত ছুটাইয়া দিই, বাপেও এর মধ্যে দিতে দিছে না, তোমরা আমার তারা নিতে পারতে না। পরে তারা দিছে না, কিন্তু হেরা দুইজনে বহুত চেষ্টা করে, তারা যে সময় দেখছে যে ডেড বডি হয়ে যায় ওই সময় তারা দিছে। প্রায় আধা ঘন্টা ওয়েট করার বাদে মারামারি করিয়া যেন এরা দুজন গিয়ে আধা ঘন্টার মধ্যে ওয়েট করছে। এরপরে গিয়া পর্যায়ক্রমে তারা দুজন বহুত কষ্ট করে আনছে, কিন্তু আনার পথে রাস্তার মধ্যে আমি তো সাথে আসলাম না, যারা লগে আছিল তারা হলো যে গাড়ির মধ্যেও কলিমা পড়ছে, যে কলিমা পড়িয়া দুটা জাকে দিছে, দিয়ে গাড়ির মধ্যে তারা মারা গেছে।
আচ্ছা।
মাগরিবের পরে খবর পাইছি। আমি সেই কাজের সাইটে ছিলাম, তখন আমি খবর পাইছি যে আমার বাইরে তারা দরিয়া নিচে গিয়ে নিয়া বাসাত নিয়ে আসতে মারধর করছে। মইন টেম্পু মইন আর মইনর ফুয়া আর দেওয়ান রফিকের নেতৃত্বে তারা এই সব কাণ্ড কারখানা করছে।
ছাত্রদল করে সাকিব আর সাকি আর মইন আর মইনের ফুয়া তারা আওয়ামী লীগ করতো, আমার ভাই বিএনপি করে। এই প্রতি রাজনীতির প্রতিহিংসার কারণে তার এই হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই।
আসলে ওই যে আজকে বিকাল নাগাদ আমি যতটুকু জানি স্কুলের দুইটা ক্লাস টেনের দুইটা ছাত্রের মধ্যে একটা মনে হয় মারামারি একটা ঘটনা ঘটছিল। তখন ওইটা আমাদের লোকাল থানা শাহপরান থানার ওসি সাহেব আসছিলেন, এসে ওইটা একটা সমাধান করে চলে গেছে। এরপরে রাত নয়টা সাড়ে নয়টার দিকে আমাকে ওই ওসি সাহেব আমাকে ফোন দিলেন যে আমার এলাকায় ওইখানে একটা মনে হয় সংঘর্ষ হচ্ছে। তখন ওনার ফোন পেয়ে আমি আসছি। আসার পরে ওই যে দেখলাম যে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তো আমি উভয় পক্ষের সাথেই আলোচনা ফোন করে উভয় পক্ষের সাথে কথা বলছি এবং উভয় পক্ষকে বলছি যে আমরা বসে ওইটা একটা মীমাংসা করে দেবো। উভয় পক্ষই আমার কথার সাথে একমত হয়েছে। কিন্তু যখন ওসি সাহেব আসছেন, এসি সাহেব আসছেন, ওনাদের সাথে নিয়ে আমরা ওই ঘটনাটা কী ওইটা বোঝার চেষ্টা করছিলাম ওই শাহপরান গেইটে। তখন হঠাৎ আমাদের কাছে খবর আসলো যে ওই এলাকায় আবার গণ্ডগোল শুরু হয়েছে। তখন আমরা ওসি সাহেব এসি সাহেবকে নিয়ে আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে মানে সংঘর্ষ চলছিল এই সময়। আমরা উভয় পক্ষকে যতটুকু সম্ভব আমরা শান্ত করার চেষ্টা করেছি। এক পর্যায়ে শান্ত হওয়ার পরে আবার যেন ওই যে কাউকে প্রশাসনকেই মানছে না, আমাদেরকেই মানছে না, এমন একটা মানে পর্যায়ে চলে গেছে। তখন উভয় পক্ষই, এইখানে উভয় পক্ষ বলতে আসলে স্পেসিফিক কারো নাম তো বলা যাবে না, কারণ এখানে সবাইকে সবাই ছিল, দুই হ্যাঁ দুই পক্ষই কাউকে মানছে না। পরে আমরা আবারও তাদেরকে সাথে ওই যে আলোচনা করলাম, ওইখানে দাঁড়িয়ে এক পক্ষকে সরিয়ে দিলাম, আরেক পক্ষকে, উভয় পক্ষকে সরিয়ে সরিয়ে দিয়ে এখানে এই পরে দেখলাম ওই যে একটা একটা ছেলে রাস্তায় ওই যে ফেলে রাখা, তখন পড়ে আছে। তখন ওইটাকে আমরা একটা টমটম টমটম ইস্যুকে তুলে দিয়ে ওই মেডিকেল পাঠালাম। এবং ওইখানে আরও ওই যে ফোর্স যারা ছিলেন, আমাদের ডিসি ডিসি মহোদয় আসছিলেন, মাহফুজ সাহেব বা আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছিলেন। তখন আমরা ওদেরকে যারা ওই যে বিশৃঙ্খলা করছিল এক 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 মানে এক গ্রুপকে ওদেরকে ওই ওই পাশে দিয়ে আরেক গ্রুপকে আমরা নিয়ে ওইখানে নিয়ে চলে আসছি। তারপরে শুনলাম যে ওই ছেলেটা মারা গেছে। আসলে ঘটনাটা একেবারে সামান্য জিনিস এবং উভয় পক্ষ আমার সাথে কথা হয়েছে, আমি উভয় পক্ষকে বসার জন্য কিন্তু ওই যে কনভিন্স করে ফেলছিলাম। পরে কি থেকে কি হলো আসলে কন্ট্রোলের বাইরে চলে গেছিলো, উচ্ছৃঙ্খল। এখন শান্ত আছে, বাট একটা ছেলের আর কি একবারে ইনোসেন্ট একটা ছেলের প্রাণ গেছে, এইটাই দুঃখজনক।
স্কুলের একটি ছেলেকে আওয়ামী লীগ বা কথিত বিএনপি নামক কিছু লোক, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের দোসর, তারা চেয়েছিল স্কুলের তাদের আধিপত্য নিয়ে স্কুল কেন্দ্রিক রাজনৈতিক বিস্তার করার জন্য। মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই এই ঘটনার সূত্রপাত। পরে উভয় পক্ষে গ্রাম্য সালিশে ব্যবস্থাটি না হওয়ায় এবং কতিপয় দুষ্কৃতিকারীর ইন্ধনে এই হত্যাকাণ্ডটি ঘটে যায়। অনাকাঙ্ক্ষিত ঘটনাটির জন্য আমরা শাহপরান এলাকাবাসী যথেষ্ট চেষ্টা করেছি এটাকে নিবৃত করতে, পুলিশও যথেষ্ট ভূমিকা নিয়েছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এজন্য এই ঘটনাটি ঘটে যায়। নিহত হয়েছে সে যুবদল কর্মী। আর আসলে এখানে মূলত ঘটনা কতিপয় লোকজন প্রভাব বিস্তার করতে গিয়ে শাহপরানে বিভিন্ন সময় বিভিন্ন হামলা মামলা এসব করে থাকে। তারা কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, বহুরূপী লোকজনের দ্বারা এই ঘটনা ঘটেছে।
আমাদের যুবদলের ওই যে ওয়ার্ডগুলো এখনও কমিটি হয় নাই, আমাদের যুবদলের মিছিল মিটিংয়ে ওনারা আসেন, সেও আমাদের মিছিলে আসে বা যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। ওয়ার্ড বিএনপি শুনেছি, আবার সে ওয়ার্ড বিএনপিতে রয়েছে। যাই হোক, আমাদের জাতীয়তাবাদী পরিবারের সন্তান, আমাদের ভাই আজকে যাকে নির্মম হত্যা করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এবং আমরা প্রশাসনকে বলবো, ইতিমধ্যে আমরা বলে দিয়েছি, প্রকৃত আসামি যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে যেন অতি সত্বর আজকে রাত্রের মধ্যেই গ্রেপ্তার করা হয়।
আবাই থাকি কিছু ইটা ইটি হয়েছে, হাবাই থেকে ইটা ইটি হয়েছে। তো একটা ছেলে বাড়ি আইছে দা লইয়া ভিতরে ভিতরে আবার পরে এই যখন আঘাত করছে, মাথা আর ওজনের ফাটি গেছে, তখন হেও মারছে। আর হিবাই থেকে তারা আইছে তো প্রায় পাঁচ ছয়শো মানুষ আইয়া তো আর মাইর আরম্ভ হয়েছে। ইগু ফাড়ার তলে পড়িয়া একটা ছেলে মনে হয় বাবলু, সম্ভবত বাবলু, তো তারা ইগুরে তলে ওই যে পড়ছিল আর ও তারা খেছে আর আমরা পিছে দিয়ে আটিয়া আমরা আইছি বাড়িত, বাড়ি পর্যন্ত তারা ইয়া ইটাইছে, হামলা করছে।